Hello viewers, আমার ভ্লগে সবাইকে আজকে স্বাগতম। আজ আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। আজ হচ্ছে চব্বিশে জানুয়ারি, আমাদের ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন। আর আজ কিন্তু আমরা ফ্রি ক্যাম্প রেখেছি। আমাদের উদ্বোধনের দিন আজ আমরা সবাই মিলে ভেবেছিলাম যে একটা ফ্রি ক্যাম্প করে মানুষের সেবা যাতে করা যায়, মানুষের পাশে থাকা যায়। সত্যি কথা বলতে আজ সারাদিনই অনেক পেশেন্ট হয়েছিল, আমরা সত্যি অনেক খুশি। আর সব সময় তো আর ভিডিওটা করা যাচ্ছিল না, কারণ আমাদের খুব একটা মানে বড় সেন্টার না, ছোটো মোটো সেন্টার, এর মধ্যে অনেক ভিড় হয়েছিল, তার মধ্যে খাওয়া দাওয়া, পেশেন্ট থাকা, মানে সত্যি বলছি আজকের দিনটা আমাদের কাছে মানে অনেক আনন্দের, অনেক আনন্দের। কিছু কিছু ভিডিওর মধ্যে আগের দিনের ভিডিওগুলোও অ্যাড করা হয়েছে। আমরা এগুলো সবাই নিজের হাতে সাজিয়েছি যতটা পেরেছি আর কি। আমাদের পেশেন্ট আসা শুরু হয়ে গেছে। সত্যি বলছি, আমরা প্রথমে ভেবেছিলাম কীরকমভাবে কী হবে, কিন্তু লাস্ট পর্যন্ত আমরা সত্যি অনেক খুশি। অনেক পেশেন্ট হয়েছিল, অনেক মানুষের কাছে অনেক রিভিউ পেলাম যে আপনাদের ফ্রি ক্যাম্পটা করে আমাদের খুবই উপকার হয়েছে। সত্যি এই কথাগুলো শুনে মানে মনে অনেক শান্তি হয়। আর এটা হচ্ছে আমাদের মেডিসিন শপ, আর কিছুদিনের মধ্যেই মেডিসিনগুলো চলে আসবে। আর এটা হচ্ছে সকালবেলার কিছু ভিডিও, তখন সাজানো শুরু হচ্ছে গেটটার কাছে। আর আমাদের ল্যাবটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। উদ্বোধন উপলক্ষে আমরা বহু মানুষকে নেমন্তন্ন করেছিলাম, তারা এসেছে, শুভকামনা দিয়ে গেছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবে, আমরা যেন এভাবেই মানুষের পাশে থাকতে পারি, আমাদের সেন্টারটাকে যেন খুব ভালোভাবে আমরা চালাতে পারি। আমি প্রথমে ভেবেছিলাম একটা সুন্দর ভ্লগ, পুরো একটা ভ্লগ বানানো যাবে, কিন্তু সত্যি কথা বলতে এত পেশেন্ট আসা শুরু হয়েছিল সেই টাইমে সব কিছু একসঙ্গে হয়ে ওঠেনি। তারপরে টিফিন করা, লাঞ্চ করা, মানে এইসবের মধ্যে একদম ছোটো মোটো ভিডিওটা হয়ে গেছে। আমার ভিডিওটা যেহেতু আমাকেই করতে হয় বা কাউকে পাশের কাউকে দিয়ে দিই, কিন্তু আজকে সবাই অনেক ব্যস্ত ছিল, তো সেরকমভাবে ভিডিও ওঠেনি। এখন প্রায় সন্ধ্যার সময়, এখন এইমাত্র আর কয়েকটা পেশেন্ট এসেছে, তো এই পেশেন্টগুলো আবার দেখা শুরু হচ্ছে। লাস্ট পেশেন্ট দেখে নেওয়ার পর আমরা সবাই অনেক ক্লান্ত, প্রায় এক দেড় ঘন্টা ধরে এই রুমটাকে গুছিয়ে তারপর যে যার রুমে যাই। তো আজকের মতোই এইটুকুই, টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ল্যাবটার জন্য দোয়া আশীর্বাদ করবে।